পরমার বিয়ের পর থেকে আমরা বুড়ো বুড়ি একাই থাকি। শরিকি বাড়ি, সবাই যে যার মতো চলে গেছে, আমরা আমরা দুই বুড়ো বুড়ি এক কোণে পড়ে আছি। পরমার যখন পোলিও হয়েছিল আমি দিশেহারা হয়ে গেলাম। ছোট্ট একটা পিয়নের চাকরি করতাম, এই হসপিটাল থেকে ওই হসপিটালে ছুটে বেড়াতাম। তখন মিনুই সংসারের হালটা ধরেছিল। ফিজিওথেরাপিটা শিখে নেয়, দু বছরের মেয়ের ছোট্ট পাটা ওই আবার সচল করে তোলে। পরমা যখন স্কুল টিচারের চাকরিটা পেল তখন ভেবেছিলাম আমাদের লড়াই সার্থক। বিয়ের সময় মেয়েটা আমার হাত ধরে বলেছিল, বাবা তোমাদের জন্যই আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, সব সময় তোমাদের সাথেই আছি। পাটা তোলো। এখন মাসে কখনো দু মাসে একবার দেখা করতে আসে।
মেয়েরা শ্বশুরবাড়ি গেলে চাইলেও অনেক কিছু করতে পারে না।
আস্তে আস্তে, সাবধানে। পরমাজ সত্যি নিজের পায়ে দাঁড়িয়েছে, কিন্তু যে দাঁড় করালো আজ সেই মিনুরই নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা নেই। ফ্ল্যাটের ইএমআই আর নতুন গাড়ির চক্করে মায়ের হাঁটুর অপারেশনটাই হলো না।
রিটায়ারমেন্টের পর সন্তানের সংসারে কি বৃদ্ধ বাবা মা বোঝা হয়ে দাঁড়ায়? এরকমই সামাজিক টানাপোড়েনের গল্প নিয়ে চলছে বসু পরিবার। কথা দিচ্ছি, গল্পের সাথে মিলে যাবে চারপাশে ঘটে যাওয়া বাস্তব। বসু পরিবার প্রতিদিন সন্ধ্যে সাতটায় Sun Bangla-য়।